এই বছরের মতো বিয়েবাড়ি মরশুম শেষ, তো আমরাও গেছিলাম একটা বিয়েবাড়ি। গিয়েই চলে গেছিলাম স্টার্টার্সের দিকে। অবশ্য বর বউর সঙ্গে মিট করে নিয়েছিলাম তারপরেই। স্টার্টার্সে ছিল রকমারি আইটেম, ফিশ কাবাব ছিল, চিকেন কাবাব ছিল, চিকেন রেশমি কাবাব ছিল, ছিল তন্দুরি চায়ে, সুইট কর্ন, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য ছিল baby corn, sorry baby corn, sweet corn নয়। দেন ছিল ফুচকা। বাঙালি বিয়ে বা বিয়ে বাড়ি ফুচকা ছাড়া ইনকমপ্লিট। আগেকার দিনে এতটা চল ছিল না স্টার্টার্সের, বাট এখন ফুচকা ছাড়া বিয়েবাড়ি ইনকমপ্লিট, কি বলো? আর একটা এখানে ভালো ছিল, যেটা হচ্ছে ফ্রুটস কাউন্টার, ফ্রুট স্যালাড ছিল, রকমারি ফ্রুটস, এক্সটিক ফ্রুটস। মেন কোর্সে ছিল নান, পনির মাটার ছিল, পমফ্রেট সর্ষে ছিল, পমফ্রেটগুলো বেশ বড় বড় সাইজের ছিল, ছিল কাশ্মীরি পোলাও আর মাটন কষা। খেতে সব আইটেমসগুলোই খুব ভালো ছিল। মাটনটা খুবই নরম ছিল, আর পোলাওয়ের সঙ্গে mutton is a very good combo. কার কার কোন কম্বিনেশনটা ভালো লাগে আমাকে কমেন্টসে জানাও, আর কে কে বিয়েবাড়ি গেছিলে আর কে কে মিস করেছো সেটাও জানিও। শেষ করলাম এই ধোঁয়া বেরোনো ড্রিঙ্কটা দিয়ে।